Hello everyone, welcome to my channel Rakesh tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের পরিবেশ বিদ্যার প্রথম অধ্যায়ের বাকি যে অংশগুলো ছিল তোমাদের, অর্থাৎ তোমাদের পার্ট ওয়ান নিয়ে আলোচনা করা হয়েছিল মৌলিক ধারণা ও সংজ্ঞা। আজকে বাদ বাকি যে অংশ রয়েছে, অর্থাৎ বিভিন্ন রকম বায়োম, অটোইকোলজি, বাস্তুতন্ত্র, জৈব ভূ রাসায়নিক গঠন ইত্যাদি, এই যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলো নিয়ে আজকে আলোচনা করব। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা মনোযোগ সহকারে শোনো। এর আগের ভিডিও খুব ভালো রেসপন্স এসছে, যে তোমরা অনেকে বলছো যে স্যার খুব তাড়াতাড়ি করে নেক্সট পার্ট বোঝালে ভালো হয়। পড়াশোনার প্রতি তোমাদের এত আগ্রহ দেখে সত্যি আমি অনুপ্রাণিত। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আশা করি তোমাদের কনসেপ্টটা পুরো ক্লিয়ার হবে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, আর যদি কোনো অসুবিধা হয় বা কোনো টপিক নিয়ে আলোচনা করতে হবে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে আমি আলোচনা করবো বায়োম। বায়োম বলতে কি বুঝি? বায়োম হলো একটি নির্দিষ্ট অঞ্চল এবং সেই অঞ্চলের মধ্যে যে বিভিন্ন রকম তাপ, উষ্ণতা, আর্দ্রতা বা উচ্চতার ভিত্তিতে যে সেখানে বিভিন্ন রকম পরিবেশে বা একটা পার্টিকুলার পরিবেশে বিভিন্ন রকম উদ্ভিদ বাস করছে বা প্রাণী বাস করছে, সেই অঞ্চলটাকে বলা হয় বায়োম। অনেকে আবার হ্যাবিটেট, ইকোসিস্টেম ও বায়োমের মধ্যে পার্থক্য কি রয়েছে সেগুলো কিন্তু গুলিয়ে ফেলো। তো কি কি পার্থক্য রয়েছে, কি সম্পর্ক রয়েছে, যে ইকোসিস্টেম, বায়োম বা হ্যাবিটেট কিভাবে আলাদা করব, একবার তোমরা ভালো করে শোনো এটা। এবারে আলোচনা করব বায়োমের গুরুত্ব কি। দেখো, এক একটা পরিবেশে বা এক একটা অঞ্চলে বা এক একটা জলবায়ু অঞ্চলে বিভিন্ন রকম পরিবেশে তার মধ্যে যে খাদ্য শৃঙ্খল, একটা প্রাণীর মধ্যে বা বিভিন্ন প্রাণীর মধ্যে যে খাদ্য শৃঙ্খল বা ফুড চেইন দেখা যাচ্ছে, সেই যে তাদের মধ্যে সম্পর্ক, সেই সম্পর্কটা বায়োম থেকে আমরা জানতে পারছি। ধরো সুন্দরবন অঞ্চলে যে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে আর সাইবেরিয়ান যে বাঘ রয়েছে, দুটোই যদি এক্সচেঞ্জ করা হয় জায়গাটাকে, বা ধরো সুন্দরবনের বাঘ যদি সাইবেরিয়ায় দেওয়া হয় এবং সাইবেরিয়ান বাঘ যদি সুন্দরবনে দেওয়া হয়, তাহলে কিন্তু তারা খাপ খাইয়ে মানিয়ে নিতে পারবে না। তাহলে এক একটি বায়োমের বৈশিষ্ট্য এক এক রকম। একটি নির্দিষ্ট অঞ্চলের বায়োম থেকে আমরা অক্সিজেন পাচ্ছি, আর যেটা আমাদের জীবন ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার ফলস্বরূপ অনেক সময় কার্বন ও মিথেন বা অক্সিজেনের মধ্যে ভারসাম্য বজায় রাখছে, যেটি আমাদের বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং থেকে সুরক্ষা দিচ্ছে বা রক্ষা করছে। এবারে আলোচনা করব অটোইকোলজি। এর আগের দিন অটোইকোলজি সম্পর্কে একটু আলোচনা করেছিলাম, আজকে বিস্তারিত আলোচনা করব। দেখো, অটোইকোলজি কি সংজ্ঞা দিচ্ছি না। ধরো কোনো মানুষের রক্তের গ্রুপ হচ্ছে ও, তারা কিন্তু অতিরিক্ত পরিমাণে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে, অতিরিক্ত পরিমাণে ঘাম হয়, এমনকি তাদেরকে অতিরিক্ত পরিমাণে মশাও কামড়ায়।
ঠিক আছে, তাহলে এই যে ও পজিটিভ বা নেগেটিভ যাদের রক্ত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা দেখা যায় বা প্রবণতা খুব রয়েছে। এবার ধরো চড়ুই পাখি। চড়ুই পাখি কিন্তু খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যে আমাদের ধরো বিভিন্ন ফসলের মধ্যে ক্যাটারপিলার বা ধরো কোনো কীট পতঙ্গ, ছোট ছোট পোকামাকড় বা বিটল, এই যেগুলো রয়েছে এগুলো খেয়ে চড়ুই পাখি বাস্তুতন্ত্রের সাম্যতা বজায় রাখছে। তোমাদের একটা গল্প হচ্ছে শোনো, আজ থেকে প্রায় আশি বছর আগে, প্রায় উনিশশো চল্লিশ পঁয়তাল্লিশ এরকম সাল নাগাদ, বা খুব যে পঞ্চাশ মানে চল্লিশের দশকে, এই সময় দেখা গেছিল চীনে প্রচুর পরিমাণে চড়ুই পাখি বেড়ে গেছিল, যার ফলস্বরূপ প্রচুর পরিমাণে যে ফসল রয়েছে ফসলগুলো তারা খেয়ে দিচ্ছে। তো চীনের সরকার কি করলেন, তখন বললো যে চড়ুই পাখি যদি কেউ ধরো তাহলে তাকে বিশেষ পুরস্কার দেওয়া হবে এবং জীবন্ত হোক বা মরা হোক। এমনকি বলা হয়েছিল যে তাদেরকে নিধন করতে হবে, মেরে ফেলতে হবে। সেক্ষেত্রে দেখা যায় যে প্রচুর পরিমাণে চড়ুই পাখি নিধন করা হয়েছে, যার ফলস্বরূপ এক বছরের মধ্যে চড়ুই পাখি নেই একেবারেই বলা যেতে পারে। কিন্তু মজার ব্যাপার হলো তার পরের বছরে প্রচুর পরিমাণে কীট পতঙ্গ, তাছাড়া বিভিন্ন রকম লার্ভা প্রচুর পরিমাণে বেড়ে যায়, যার ফলস্বরূপ শুধু ধান নয়, ধান ছাড়া বা গম ছাড়া অন্যান্য যে ফসল রয়েছে সেই ফসলও কিন্তু নষ্ট হয়ে গেছে। তখন একটা তাদের কমিটি তৈরি করা হলো বিজ্ঞানীদের দ্বারা। তার সিদ্ধান্ত নিলেন যে চড়ুই পাখি হচ্ছে একমাত্র বাস্তুতন্ত্রকে সাম্যতা বজায় রাখতে পারে। তাই তারা কি করলো, ভারত থেকে বা ইন্দোনেশিয়া থেকে তারা বিভিন্ন প্রজাতির চড়ুই পাখি আবার আমদানি করলেন। তার জন্যই বলছি, যদি একটি কোনো বিশেষ প্রজাতিকে মারা হয় বা নিধন করা হয় বা পৃথিবী থেকে শেষ করে দেওয়া হয়, তাহলে কিন্তু বাস্তুতান্ত্রিক যে সাম্যতা সেটা কিন্তু বজায় থাকবে না। তাই বাস্তুতান্ত্রিক সাম্যতা বজায় রাখতে সব রকম পশু পাখি সবকিছুর দরকার রয়েছে। এরপরে বলবো ইউক্যালিপটাস গাছ। ইউক্যালিপটাস গাছ খুব কম উষ্ণতায় বাঁচে, এমনকি এরা তুষারও সহ্য করতে পারে, কিন্তু পরিবেশের পক্ষে এটা কিন্তু খুব একটা ভালো নয়। যে অঞ্চলে ইউক্যালিপটাস গাছ থাকে সেই অঞ্চলে অনেক সময় খরা দেখা যেতে পারে। তাছাড়া ইউক্যালিপটাস গাছ থেকে বিভিন্ন ভেষজ ঔষধও পাওয়া যাচ্ছে। তাছাড়া অস্ট্রেলিয়ায় যে কোয়ালা প্রজাতি রয়েছে সেই কোয়ালাদের প্রধান খাদ্য হচ্ছে ইউক্যালিপটাস গাছের পাতা। এবারে বলবো হাতির পপুলেশন ও অটোইকোলজি। হাতি যে পরিবেশে থাকে সেই পরিবেশকে বলা হয় ক্রিস্টন প্রজাতি, আর হাতিকে বলা হয় ইকোসিস্টেম ইঞ্জিনিয়ার। হাতি যে অঞ্চলে বাস করে সেই অঞ্চল ঘন থাকে এবং পরবর্তীকালে হাতি যে রাস্তা দিয়ে যায় সেই রাস্তায় ধরে অনেক পশু পাখিরাও যায়, যার ফলস্বরূপ হাতি খুব সহজেই বড় বড় যে গাছপালা রয়েছে, অনেক উঁচু ডালপালা রয়েছে, সেক্ষেত্রে তারা কি করে যে উঁচু ডালপালাগুলো হাতি সুর দিয়ে পারে, পাড়ার পরে গুলো মাটিতে ফেলে দেয়। অনেক সময় খায়, অনেক সময় খেলো না, সেগুলো তুলনামূলকভাবে ছোট প্রাণী, সেগুলো কিন্তু খেয়ে নেয়। তাই হাতিকে সামাজিক প্রাণীও বলা যেতে পারে। হাতি নদী বা নদীর পাড়ে অনেক সময় গর্ত খনন করে জল পান করে। শুধুমাত্র হাতি জল পান করে না, পান করার পরে যখন চলে যায় তখন অন্যান্য যে প্রাণী রয়েছে সেগুলো কিন্তু তাদের পক্ষে সুবিধা হয় জল পান করার জন্য। বাস্তুতন্ত্র কাকে বলে সেটা নিয়ে আলোচনা করা হয়েছিল আগেই। আর আজকে আলোচনা করব বিভিন্ন রকম বাস্তুতন্ত্রের ধরন এবং উদাহরণ। প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে মরুভূমির বাস্তুতন্ত্র। পৃথিবীর প্রায় পঞ্চাশ মিলিয়ন বর্গ এলাকা জুড়ে রয়েছে মরুভূমি, অর্থাৎ গাছের কোনো অস্তিত্ব নেই বলাই যেতে পারে। আর এই অংশে পঁচিশ সেমি বা তারও কম বৃষ্টিপাত হয়ে থাকে। এর আগে আলোচনা করেছিলাম যেখানে কি কি উদ্ভিদ দেখা যেতে পারে, কি কি প্রাণী দেখা যেতে পারে। বিভিন্ন রকম কাঁটাযুক্ত বা ঝোপঝাড় উদ্ভিদ দেখা যায়। এখানকার অজীবজ উপাদানগুলি হলো মাটি, আলো, উষ্ণতা, আর্দ্রতা ইত্যাদি। স্বভোজী বা উৎপাদক বিভিন্ন কাঁটাযুক্ত গাছপালা, একাশিয়া, খেজুর ইত্যাদি হচ্ছে এখানকার প্রধান উৎপাদক বা স্বভোজী। প্রাথমিক খাদকের মধ্যে রয়েছে উট, জ্যাক র্যাবিট ইত্যাদি। প্রাথমিক খাদকের পর তোমরা জানো যে গৌণ খাদক আছে। গৌণ খাদকের মধ্যে রয়েছে মরুভূমির সাপ অর্থাৎ র্যাটেল স্নেক, কাঁকড়া বিছা, জারবিল ইত্যাদি। আর প্রগৌণ খাদকের পর রয়েছে বিয়োজক অর্থাৎ ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি। যে কোনো বাস্তুতন্ত্র, সে মরুভূমি বাস্তুতন্ত্র হোক বা উদ্ভিদ বাস্তুতন্ত্র হোক, অরণ্য বাস্তুতন্ত্র হোক, যাই হোক, সেক্ষেত্রে প্রথমে তোমরা দুটি ভাগে উপাদানকে ভাগ করবে। একটা হচ্ছে অজীবজ, একটা জীবজ। অজীবজ মানে বললাম মাটি, উষ্ণতা, আর্দ্রতা এগুলো। আবার জীবজকে দুটি ভাগে ভাগ করা যায়, স্বভোজী ও পরভোজী। স্বভোজী মানে কোনগুলো? যেগুলো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। আর পরভোজী খাদ্যকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, কোনো কোনো ক্ষেত্রে চারটি ভাগেও ভাগ করা হয়। প্রাথমিক খাদক, গৌণ খাদক, প্রগৌণ খাদক এবং বিয়োজক। তাহলে এইভাবে তোমরা উদাহরণগুলো পড়বে এবং অনেক সময় এগুলো পরীক্ষার সময় অ্যারো দিয়ে থাকে। একটা স্ক্রিনে তোমরা উঠছে, তোমরা ভালো করে দেখে নাও। তাছাড়া তোমরা জানো যে সাতরা পাবলিকেশন এবং পারুল প্রকাশনী বইয়ে বিভিন্ন অনুশীলনী যে আলোচনা করেছিলাম সেখানেও কিন্তু বিভিন্ন রকম উদাহরণ দেওয়া আছে, সেগুলো একটু ভালো করে তোমরা দেখবে, তাহলে কিন্তু তোমরা অনেকটা আইডিয়া পেয়ে যাবে। এরপরে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে অরণ্যের বাস্তুতন্ত্র। মরুভূমি প্রাণীদের কিছু অভিযোজনগত বৈশিষ্ট্য রয়েছে, যেমন ধরো মরুভূমির ইঁদুর, খরগোশ ইত্যাদি কিন্তু এরা রসালো পাতা খেয়ে বেঁচে থাকে। যদিও খুব একটা রস থাকে না এর মধ্যে, কিন্তু যেটুকু পায় ওগুলোই খেয়ে এরা বেঁচে থাকে। আর তার চেয়েও বড় কথা হলো উট।
উটের অভিযোজনগত বৈশিষ্ট্য যদি দেখা যায়, দেখবে এরা এক চুমুকে প্রায় পঞ্চাশ লিটার জল পান করে। আর উটের যে কুঁজ থাকে সেই কুঁজের মধ্যে কিন্তু জল সঞ্চিত থাকে। অ্যাকচুয়ালি ওটা হচ্ছে, অনেকে মনে করে যে জল সঞ্চয় করা আছে, অ্যাকচুয়ালি কিন্তু উটের কুঁজটা হচ্ছে ফ্যাট বা চর্বি। উটের হাঁটুর কাছে বা পেটের নিচে মোটা চর্বি স্তর থাকে, যেটি তাদের বালি থেকে রক্ষা করে। মরু সরীসৃপ ও পাখি এরা কিন্তু ইউরিয়ার পরিবর্তে ইউরিক অ্যাসিড নির্গত করে, যার ফলস্বরূপ জল কিন্তু খুব একটা শরীর থেকে নির্গত হচ্ছে না। ক্যাঙ্গারু ইঁদুর যদি কোনো শত্রু দেখে তারা কিন্তু বালির রং ধারণ করে। তাছাড়া গিরগিটি রয়েছে, তারাও কিন্তু ধূসর বা ছাই রং ধারণ করে, যার ফলস্বরূপ তাদের শিকার করা অনেকটা মুশকিল হয়ে যায়। মরুভূমিতে বেশ কিছু তপশিলি জাতি দেখা যায়। সাহারা ও আরব মরুভূমিতে যারা থাকে তাদেরকে বলা হয় বেদুইন। ভারতের থর মরুভূমিতে ওয়াদা, ভিল, লোহার ইত্যাদি সম্প্রদায়ের মানুষও বাস করে থাকে। এবারে আলোচনা করব অরণ্যের বাস্তুতন্ত্র। তোমরা জানো যে অরণ্যের গাছপালা সাধারণত পাঁচ মিটার বা তারও বেশি হয়ে থাকে। অরণ্যের বাস্তুতন্ত্র হলো একটি নির্দিষ্ট অঞ্চলের বসবাসকারী প্রাণী এবং উদ্ভিদ গোষ্ঠী। এখানেও উপাদানকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, অজীবজাত উপাদান এবং জীবজাত উপাদান। অজীবজাত উপাদান মানে কি? মাটি, আলো, উষ্ণতা, আর্দ্রতা এগুলো। আর জীবজাত উপাদান কোনগুলো? এর আগেও বলেছিলাম স্বভোজী এবং পরভোজী। স্বভোজী মানে কোনগুলো? স্বভোজী হচ্ছে যেগুলো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, যেমন বিভিন্ন রকম গাছ, ছোট ছোট গাছ হতে পারে বা বড় গাছও হতে পারে। পরভোজীকে জানো চারটি ভাগে ভাগ করা যায়। প্রাথমিক খাদক মানে হচ্ছে খরগোশ, ইঁদুর, কীট পতঙ্গ এগুলো। আর গৌণ খাদক হচ্ছে ছোট ছোট পাখি, ব্যাঙ, টিকটিকি ইত্যাদি। আর প্রগৌণ খাদক হলো বাঘ, সিংহ, ঈগল, বাজ পাখি ইত্যাদি। আর বিয়োজক হলো ব্যাকটেরিয়া। অরণ্যকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়, একটি সরলবর্গীয় অরণ্য এবং আরেকটি হচ্ছে বিস্তৃত বা চওড়া পাতাযুক্ত অরণ্য। প্রথমে আমি আলোচনা করব সরল বর্গীয় অরণ্য। সরল বর্গীয় অরণ্য হলো দীর্ঘাকৃতি এবং এটি সাধারণত পার্বত্য অঞ্চলে দেখা যায়। আর এরা খুব ঠান্ডা বা নাতিশীতোষ্ণ অঞ্চলে বসবাস করে। আর এদের উপরিভাগটা সূচালো টাইপের হয়। আর তাছাড়া এই উদ্ভিদকে কেন্দ্র করে বিভিন্ন রকম ছত্রাক, ব্যাকটেরিয়া বসবাস করে থাকে। এখানকার প্রধান প্রধান উদ্ভিদ হলো pine, fir, spruce, birch, rosewood ইত্যাদি। আর প্রধান প্রধান প্রাণী হলো পাইন স্নেক, ইয়েলো অ্যানাকন্ডা ইত্যাদি। চওড়া পাতাযুক্ত অরণ্যের বাস্তুতন্ত্রকে বেশ কয়েকটি ভাগে ভাগ করা যায়। প্রথমে আমি আলোচনা করব চিরহরিৎ বন বা চিরহরিৎ অরণ্য। তোমরা জানো যে চিরহরিৎ মানে সারা বছর পাতা সবুজ থাকবে, পাতা কিন্তু খুব একটা ঝরে না, আর যদি ঝরে যায় হলদে হলদে হয়ে ঝরে গেল এবং তার পরিবর্তে নতুন পাতা ওঠে খুব সহজেই। আর এখানে বৃষ্টিপাত মোটামুটি দুশো থেকে আড়াইশো সেন্টিমিটার হয়ে থাকে। প্রধান প্রধান উদ্ভিদ হলো শাল, সেগুন, তাছাড়া আম, জাম, কাঁঠাল ইত্যাদি। আর এখানকার প্রধান প্রধান প্রাণী হলো রয়্যাল বেঙ্গল টাইগার, জাগুয়ার, হাতি, চিতাবাঘ, মৌমাছি ইত্যাদি। এই অরণ্যে প্রায় বৃষ্টিপাত হয়, তার ফলস্বরূপ এখানকার মাটি সবসময় ভিজে থাকে, অর্থাৎ স্যাঁতসেঁতে থাকে। তার ফলে অনেক সময় দেখা যায় যে এখানে ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদি রোগের প্রকোপ খুব বৃদ্ধি পেয়েছে। এরপরে আলোচনা করব পর্ণমোচী অরণ্যের বাস্তুতন্ত্র। পর্ণমোচী অর্থাৎ পর্ণ মোচন হয়, মানে পাতা ঝরে যায়। এক একটি ঋতুতে এক একটি রকম বৈশিষ্ট্য দেখা যায় এদের পাতার মধ্যে। যেমন শীতকালে পুরোপুরি পাতা ঝরে যায়। আর এখানকার উল্লেখযোগ্য উদ্ভিদ হচ্ছে পলাশ, শাল, সেগুন ইত্যাদি। তাছাড়া আমলকি, পেয়ারা, অর্জুন এসব গাছের মধ্যে দেখা যায়। আর এখানকার প্রধান প্রধান প্রাণী হলো রয়্যাল বেঙ্গল টাইগার, মৌমাছি, পিঁপড়ে, তাছাড়া বাঘ, হায়না, নেকড়ে, বুনো কুকুর, শেয়াল ইত্যাদি। এবারে বলবো কাঁটাযুক্ত উদ্ভিদের অরণ্যের বাস্তুতন্ত্র। এখানে সাধারণত বৃষ্টিপাত খুব কম হয়ে থাকে, কিন্তু মরুভূমি কিন্তু বলা যাবে না একে, ঠিক আছে, বৃষ্টিপাত কম হয়ে থাকে। এবং এখানকার প্রধান প্রধান প্রাণী হলো জারবিল, বুনো গাধা, খচ্চর ইত্যাদি। আর প্রধান প্রধান উদ্ভিদ বলতে গেলে খুব একটা সেরকম ভাবে দেখা যায় না, কিন্তু কাঁটাযুক্ত ঝোপঝাড় এগুলো দেখা যায়। এবারে বলবো ম্যানগ্রোভ অরণ্যের বাস্তুতন্ত্র। তোমরা ক্লাস টেনে এটা পড়েছিলে যে ম্যানগ্রোভ অরণ্যের বাস্তুতন্ত্র হচ্ছে যেখানে লবণাক্ত বা নোনা জলে বসবাসকারী উদ্ভিদ ও প্রাণী। এখানে শ্বাসমূল দেখা যায়, ঠেসমূল দেখা যায়, এগুলো হচ্ছে এখানকার বৈশিষ্ট্য। তাছাড়া পৃথিবীর ফর্টি থ্রি পার্সেন্ট ম্যানগ্রোভ অরণ্য সাধারণত নাইজেরিয়া, অস্ট্রেলিয়া ইত্যাদি জায়গায় দেখা যায়। পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ অরণ্য হলো সুন্দরবন, যেটি ভারত এবং বাংলাদেশে অবস্থিত। এখানে কি কি উদ্ভিদ পাওয়া যায়? সুন্দরী, গরান, গেওয়া, কেওড়া ইত্যাদি গাছ। তাছাড়া এখানকার প্রধান প্রধান প্রাণী হলো রয়্যাল বেঙ্গল টাইগার, চিতল হরিণ, কচ্ছপ, কাঁকড়া ইত্যাদি। এবারে আলোচনা করব তৃণভূমির বাস্তুতন্ত্র। তৃণভূমির বাস্তুতন্ত্রে সাধারণত কিছু ঘাস দেখা যায় এবং কিছু ছোট ছোট গুল্মও দেখা যায়। কয়েকটি উল্লেখযোগ্য তৃণভূমি হচ্ছে উত্তর আমেরিকার পেইরি, দক্ষিণ আমেরিকার পম্পাস, দক্ষিণ আফ্রিকার ভেলস, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের ডাউস। এখানে উদ্ভিদ বলতে গেলে খুব একটা দেখা যায় না, শুধুমাত্র দেখা যায় alpine grass, beach grass, savanna grass ইত্যাদি। প্রাণী বলতে গেলে ইঁদুর, খরগোশ, ঈগল, হরিণ ইত্যাদি দেখা যায় এখানে। এবারে আলোচনা করব মিঠা জল বা মিষ্টি জলের বাস্তুতন্ত্র, যেটাকে ইংলিশে বলা হয় লেন্টিক ওয়াটার বা লেন্টিক ইকোসিস্টেম। এটি সাধারণত প্রবাহমান হয় না, যেমন নদী যেমন বয়ে যায় কিন্তু এগুলো স্থির হয়ে থাকে, যেমন পুকুরের জল বা হ্রদের জল ইত্যাদি। উপাদানের ভিত্তিতে এটিকেও দুটি ভাগে ভাগ করা যায়, অজীবজাত এবং জীবজাত। অজীবজাত উপাদান হচ্ছে মাটি, আলো, আর্দ্রতা ইত্যাদি। আর জীবজাত উপাদান হচ্ছে স্বভোজী, মানে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। আর জীবজাত হচ্ছে, প্রথমে বলবো স্বভোজী, মানে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, যেমন ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, শৈবাল, ঝাঁঝি, পানা ইত্যাদি। আর পরভোজী খাদককে চারটি ভাগে ভাগ করা যায়, জানো তোমরা। প্রাথমিক খাদক হচ্ছে জুপ্লাঙ্কটন ইত্যাদি, গৌণ খাদক হচ্ছে ছোট মাছ, প্রগৌণ খাদক হচ্ছে তেচোখা, তেলাপিয়া মাছ ইত্যাদি। আর সর্বোচ্চ খাদক হচ্ছে ভোদর, সারস, মেছো বিড়াল ইত্যাদি। আর বিয়োজক হচ্ছে বিভিন্ন প্রাণীর দেহাবশেষ। এবারে বলবো প্রবাহমান মিঠা জলের বাস্তুতন্ত্র বা লোটিক ইকোসিস্টেম। সাধারণত নদী, বদ্বীপ, ঝর্ণা ইত্যাদিকে বোঝানো হয়। আর এদের ইকোসিস্টেম প্রায় আগের মতোই অনেকটাই। এবারে টপিক হলো মোহনার বাস্তুতন্ত্র। মোহনা বলতে কি বুঝি? যেখানে কোনো প্রবাহমান নদী রয়েছে, সেই নদী যখন কোনো সমুদ্রে পড়ছে বা পতিত হচ্ছে, তো সেই যে অংশটা যে অংশে পড়ছে সেটাকে বলা হয় নদীর মোহনা। আর এখানকার জল খুব একটা মিষ্টি হবে না, খুব একটা নোনতা হবে না, অর্থাৎ অর্ধ নোনতা। এখানে খাদক উৎপাদক যদি বলা হয়, যেখানে সামুদ্রিক মাছ, কচ্ছপ, বিভিন্ন রকম বড় মাছ ইত্যাদি কিন্তু রয়েছে এখানে। সমুদ্রের বাস্তুতন্ত্র বা মেরিন ইকোসিস্টেম, তোমরা জানো যে পৃথিবীর সেভেন্টি ওয়ান পার্সেন্ট জল, আর এই জলের মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট জলেই রয়েছে কিন্তু সমুদ্রে। তাহলে যে একটা সমুদ্র বা সামুদ্রিক অঞ্চলে যখন কোনো প্রাণী বা জীবজাত বা অজীবজাত উপাদান মিলিত হয়, তখন সেটাকে বলা হয় সমুদ্রের বাস্তুতন্ত্র। এখানকার উপাদানগুলিকেও সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়, জীবজাত এবং অজীবজাত। অজীবজাত হচ্ছে নোনতা বা নুন, মাটি বা থেতানো নুন ইত্যাদি। আর জীবজাত উপাদানগুলি হচ্ছে দুটি ভাগে ভাগ করা যায়, স্বভোজী, পরভোজী। স্বভোজী উৎপাদক কোনগুলি? স্বভোজী বা উৎপাদক কোনগুলি? সামুদ্রিক ঘাস, সামুদ্রিক আগাছা, সামুদ্রিক শৈবাল ইত্যাদি। আর প্রাথমিক খাদক হচ্ছে butterfly fish, orange fish, phytoplankton ইত্যাদি। গৌণ খাদক হচ্ছে হেরিং, টুনা, কড ইত্যাদি মাছ। বিয়োজক হচ্ছে ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি। গভীর সমুদ্রে কোরাল রিফ পাওয়া যায়, এর সম্পর্কে তোমরা একটু বিস্তারিত জেনে নাও। কোরাল রিফ হলো সমুদ্রের বর্ষারণ্যে সামুদ্রিক জীব প্রজাতির প্রায় পঁচিশ পার্সেন্ট এখানে অবস্থান করে। আর এখানে জুজানথেরা নামক এককোষী শৈবালের সঙ্গে কোরাল প্রাণীদের মিথোজীবিতা দেখা যায়। স্টারফিশ কোরাল খেয়ে ফেললে কোরালরা নিজেদের পুনরুদ্ধার করতে পারে না, ফলে অনেক সময় কোরালরা মারা যায়। সমুদ্রের দূষণের কারণে সামুদ্রিক জীবদের বাস্তুতন্ত্র অনেকটাই নষ্ট হচ্ছে। যেমন ধরো কলকারখানার ধোঁয়ার জল বা বিভিন্ন রকম রাসায়নিক বর্জ্য সব সমুদ্রে গিয়ে পড়ছে, তার ফলে সমুদ্র দূষণ হচ্ছে। বা অনেক সময় তৈলবাহী জাহাজ যদি যায় তখন দেখা যায় যে ট্যাঙ্কার অনেক সময় ফেটে চুয়ে চুয়ে জল পড়ে যায়। বা কিছুদিন আগে দেখা গেল কেরালায় একটা তৈলবাহী জাহাজ ডুবে গেছিল প্রায়, ঠিক আছে, সেখানেও কিন্তু অনেকটা পরিবেশ দূষণ হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া প্লাস্টিক দূষণ, যে বিভিন্ন রকম প্লাস্টিক রয়েছে সেগুলো কিন্তু সমুদ্রে গিয়ে পড়ছে। তার এবারের টপিক হলো জলাভূমির বাস্তুতন্ত্র। এটি সাধারণত অগভীর হ্রদ। জলাভূমি কি? গভীর বা অগভীর, নোনতা বা মিষ্টি, বদ্ধ বা প্রবাহমান ইত্যাদিকে বলা হয় জলাশয়। জলাভূমি সংরক্ষণের ক্ষেত্রে রামসার সাইটের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। রামসার কোথায়? রামসার হচ্ছে ইরানের একটি ছোট্ট শহরের নাম, আর সেই শহরকে কেন্দ্র করেই যে সম্মেলন হয় তার সেই সম্মেলনের নাম হচ্ছে রামসার সম্মেলন। আর ভারতবর্ষে বর্তমানে প্রায় দু হাজারেরও বেশি রামসার সাইট রয়েছে। রামসার সাইট হতে গেলে কি কি শর্ত থাকা দরকার? ফার্স্ট পয়েন্ট হচ্ছে মনুষ্যসৃষ্ট বা প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা কোনো হ্রদ হতে হবে। এখানে প্রায় কুড়ি হাজারেরও বেশি পাখি যেন আশ্রয় নিতে পারে। জলাভূমিতে মাছের আবাসস্থল হতে হবে, অর্থাৎ এখানে মাছ থাকবে। জলাভূমিতে বিপন্ন প্রজাতির উল্লেখযোগ্য বাসস্থান হতে হবে। এগুলো হচ্ছে রামসার সাইটের শর্ত। যেমন উড়িষ্যার চিল্কা হ্রদ, মণিপুরের লোকটাক হ্রদ, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ রামসার সাইট। এবারের টপিক হলো বাস্তুতন্ত্রের সংযোগ। বাস্তুতন্ত্রের সংযোগ বলতে বোঝায় একটি নির্দিষ্ট অঞ্চলের জীবজ বা অজীবজ উপাদানের মধ্যে যে আন্তঃক্রিয়া এবং অন্যান্য বাস্তুতন্ত্রের মধ্যে কি সম্পর্ক রয়েছে। এখানে পুষ্টি স্তর, খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল, খাদ্য পিরামিড এগুলো নিয়ে এখানে আলোচনা করা হবে। প্রথমে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো খাদ্য শৃঙ্খল বা ফুড চেন। চেন মানে তোমরা বোঝো যে একটা কোনো আবদ্ধ বা কোনো বন্ধনী। খাদ্য শৃঙ্খল বলতে কি বোঝায়? খাদ্য শৃঙ্খল বলতে বোঝায় বাস্তুতন্ত্রে প্রাথমিক বা উৎপাদক থেকে শুরু করে যখন পরবর্তী সময়ে বিভিন্ন মাধ্যমে একটা শ্রেণী থেকে অন্য শ্রেণীতে খাদ্য প্রবেশ করছে তাকে বলা হয় খাদ্য শৃঙ্খল। এটা উদাহরণের সাহায্যে দেখা যাক। যেমন ধরো ঘাস, ঘাসকে কারা খাচ্ছে? হরিণ। হরিণকে কে খাচ্ছে? বাঘ। তা দেখো এই যে হরিণের কিছু বৈশিষ্ট্য বাঘের মধ্যে প্রবেশ করছে, আবার ঘাস খাচ্ছে কে? হরিণ। ঘাসটা হরিণের খাদ্য হিসেবে কাজে লাগছে এবং সেটা কিন্তু ভক্ষণ করছে কে? বাঘ। তাহলে আলটিমেটলি কিন্তু বাঘ বা হরিণ প্রত্যেকে কিন্তু উৎপাদকের উপর নির্ভর করে থাকে। খাদ্য শৃঙ্খলের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, যেমন গ্রেজিং খাদ্য শৃঙ্খল, পরজীবী খাদ্য শৃঙ্খল এবং কর্কর খাদ্য শৃঙ্খল। এগুলো সংজ্ঞা কি, এক একটি ভাগ আমি আলোচনা করছি, মন দিয়ে শোনো। এবারে বলবো খাদ্য জাল বা খাদ্য প্রবাহ বা ফুড ওয়েব। যখন দেখা যায় একটি পরিবেশের মধ্যে বিভিন্ন চক্রাকারে আবর্তিত হচ্ছে, যখন একটা পরিবেশের মধ্যে বিভিন্ন প্রাণীর মধ্যে আন্তঃসম্পর্ক রয়েছে, সেটাকে বলা হয় খাদ্য জাল। এটা একটি তোমরা ছবির মাধ্যমে বুঝে নাও, তাহলে খুব সহজেই তোমরা খুব বুঝতে পারবে ব্যাপারটা। এবারে আলোচনা করব শক্তি প্রবাহ বা এনার্জি ফ্লো। যখন সৌরশক্তি থেকে উৎপাদিত খাদ্য এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তরিত হয়, তখন তাকে বলা হচ্ছে শক্তি প্রবাহ। শক্তি প্রবাহের কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ইত্যাদি মৌলগুলি চক্রাকারে আবর্তিত হয়, কিন্তু শক্তি চক্রাকারে আবর্তিত হয় না। দু নম্বর পয়েন্ট হলো শক্তি সর্বদা একমুখী। শক্তি সর্বদা একমুখী মানে ধরো উৎপাদক থেকে প্রগৌণ খাদক বা গৌণ খাদকে গেল বা সর্বোচ্চ শ্রেণী খাদকে গেল, কিন্তু সেটা আবার রিটার্ন আসে না, তাই জন্য শক্তিকে বলা হয় একমুখী। খাদ্য শৃঙ্খলে যতই শেষের দিকে যাওয়া যায় ততই শক্তির পরিমাণ কমতে থাকে। বিজ্ঞানী লিন্ডেম্যান দশ শতাংশের সূত্র বলেছিলেন। তিনি বলেছিলেন যে আমরা যে পরিমাণে খাবার খাবো তার দশ শতাংশ দেহ গঠনে কাজে লাগবে। মানে ধরো একটি হরিণ দশ কেজি ঘাস খেয়েছে বা একটি ছাগল দশ কেজি ঘাস খেয়েছে, সেই দশ কেজি যদি ঘাস খায়, সেই দশ কেজির মধ্যে এক কেজি তার দেহ গঠনের কাজে লাগবে। বা অপরপক্ষে ধরো একটি হরিণ এক হাজার কেজি ঘাস খেলো, সেই এক হাজার কেজির মধ্যে তার দশ পার্সেন্ট মানে হচ্ছে কত, একশো কেজি তার কাজে লাগছে দেহ গঠনের কাজে। তারপরে ধরো সেই ছাগল বা হরিণটাকে যদি বাঘে খায়, তাহলে তার টেন পার্সেন্ট মানে একশো কেজির মধ্যে টেন পার্সেন্ট অর্থাৎ দশ কেজি তার দেহ গঠনে কাজে লাগছে। এইভাবেই শক্তি আস্তে আস্তে করে কমতে থাকে। বাস্তুতন্ত্রে শক্তির প্রবাহ তিনটি পর্যায়ে হয়: শক্তির প্রবাহ, শক্তির স্থানান্তর আর শক্তি অর্জন। প্রত্যেকটি ভাগ আমি আলোচনা করছি, ভালো করে শুনবে। প্রথমে বলবো শক্তির অর্জন। সূর্য সকল শক্তির উৎস তোমরা জানো, আর এই শক্তি থেকে মাত্র দুই থেকে তিন পার্সেন্ট সালোক সংশ্লেষের কাজে লাগে। আর সালোক সংশ্লেষের মাধ্যমে খাদ্যে আবদ্ধকরণ হয়, আর এটাকে বলা হয় যে আর এটাকে বলা হয় গ্রস প্রাইমারি প্রোডাকশন বা মোট অর্জিত শক্তি বা মোট প্রাথমিক উৎপাদন। এবারে বলবো শক্তির ব্যবহার। এই যে আমরা যা খাদ্য গ্রহণ করছি তার টেন পার্সেন্ট শক্তি কাজে লাগছে, পুরোপুরি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগে না। তো এইটাকে বলা হচ্ছে শক্তির ব্যবহার। এবার বলবো শক্তির স্থানান্তর। শক্তির ব্যবহার খাদ্য শৃঙ্খলের প্রতিটি স্তরে শক্তির ব্যবহার কাজে লাগে। রেচন বা শোষণ এবং অন্যান্য বিপাকীয় কর্মক্ষেত্রে বা কার্যক্ষেত্রে শক্তি ব্যবহার করা হয়। এবারে বলবো শক্তির স্থানান্তর। এই যে একটু আগে বললাম যে আমরা যা খাদ্য গ্রহণ করি তার টেন পার্সেন্ট আমাদের দেহ গঠনে কাজে লাগে, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগে না। তো এটাকে বলা হয় শক্তির স্থানান্তর। বাস্তুতান্ত্রিক পিরামিড। পিরামিড মানে বুঝতে পারছো যে একটি জ্যামিতিক আকার। যখন পুষ্টি স্তরকে বিভিন্ন ক্রমান্বয়ে পরপর সাজাবো, একটা উল্টানো পিরামিডের মতো দেখা যায়। তো একে বলা হয় খাদ্য পিরামিড বা বাস্তুতান্ত্রিক পিরামিড। বিজ্ঞানী এলটোনিয়ান প্রথম এটি প্রবর্তন করেন, তাই অনেকে এটি এলটোনিয়ান পিরামিডও বলে থাকেন। একটি ছবির মাধ্যমে তোমরা ব্যাপারটা ক্লিয়ার করে নাও। এই পিরামিডকে তিনটি ভাগে ভাগ করা যায়: সংখ্যার পিরামিড, বায়োমাস বা জীবভর পিরামিড, শক্তির পিরামিড। এই তিনটি পিরামিড তোমরা উদাহরণের সাহায্যে বোঝো, তাহলে কিন্তু ব্যাপারটা ক্লিয়ার হবে। যেহেতু তোমাদের এমসিকিউ দেবে, তাই বুঝে শুনে করতে হবে এগুলো। কিন্তু অনেক সময় দেখা যাবে এগুলো ডায়াগ্রাম হিসেবেও আসতে পারে। এই অধ্যায়ের লাস্ট টপিক হলো জীব ভূ রাসায়নিক চক্র, যেটি তোমরা ক্লাস টেনের লাইফ সায়েন্সে চ্যাপ্টার ফাইভে পড়েছিলে। খুব ইজি ব্যাপারটা, যে তোমরা জানো যে কার্বন চক্র, অক্সিজেন চক্র, নাইট্রোজেন চক্র। যদি তোমাদের কোনো অসুবিধা হয় টেক্সট বই থেকে পড়তে, তাহলে তোমরা তোমাদের সুবিধার জন্য ক্লাস টেনের লাইফ সায়েন্স বইটাও পড়তে পারো বা ফলো করতে পারো। প্রথমে আমি অক্সিজেন চক্র নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে পৃথিবীতে টোয়েন্টি পার্সেন্টের মতো অক্সিজেন রয়েছে, আর এই অক্সিজেন আমাদের শ্বাসকার্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অক্সিজেন ছাড়া আমরা বাঁচতে পারবো না। কিন্তু এই যে অক্সিজেন যখন আমরা গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি, সেই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে কারা? উদ্ভিদরা। তো এইভাবেই কিন্তু ব্যালেন্স বা সমতা থাকছে। যে চক্রাকার পদ্ধতির মাধ্যমে জীবের শোষণ, দহন ইত্যাদি কার্য সম্পূর্ণ হয় এবং পরবর্তীকালে সালোক সংশ্লেষের মাধ্যমে যখন উদ্ভিদ সালোক সংশ্লেষ করে তখন কিছুটা পরিমাণে অক্সিজেন পরিবেশে ফিরিয়ে দেয়, সেই অক্সিজেন আমরা গ্রহণ করছি। তো এইভাবেই অক্সিজেনের ভারসাম্য বজায় থাকছে পৃথিবী। অক্সিজেন চক্রের বিভিন্ন পর্যায় রয়েছে। যেমন প্রথমেই বলা হবে সালোক সংশ্লেষ পর্যায়। তোমরা এটা খুব ভালোভাবে জানো আশা করি। উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং সালোক সংশ্লেষের মাধ্যমে অক্সিজেন ত্যাগ করছে, আর সেই অক্সিজেন আমরা গ্রহণ করছি। এর পরের টপিক হলো নাইট্রোজেন চক্র। জীব দেহ গঠনের অন্যতম প্রধান উপাদান হলো নাইট্রোজেন। পৃথিবীতে সব থেকে বেশি গ্যাস রয়েছে নাইট্রোজেন, যা সেভেন্টি সেভেন পার্সেন্টেরও বেশি। অনেকে মনে করে সেভেন্টি নাইন পার্সেন্টও রয়েছে পৃথিবীতে নাইট্রোজেনের। আমাদের দেহে খাদ্য গ্রহণের মাধ্যমে নাইট্রোজেন শরীরে প্রবেশ করছে, আর পরবর্তীকালে যখন কোনো প্রাণী বা কোনো মানুষ যখন মলমূত্র ত্যাগ করছে তখন বা প্রাণীটি মারা যাওয়ার পরে সেই নাইট্রোজেন আবার পরিবেশে ফিরে আসছে। এইভাবেই নাইট্রোজেন চক্র সংগঠিত হয়ে থাকে। আর এই নাইট্রোজেন চক্রকে পাঁচটি ভাগে ভাগ করা যায়। লাস্ট টপিক হচ্ছে কার্বন চক্র। যখন কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে জীব দেহে প্রবেশ করছে এবং জীব দেহ থেকে আবার পরিবেশে ফিরে আসছে, তখন এটাকে বলা হয় কার্বন চক্র। মানে এইভাবেই আমাদের সাম্যতা বজায় থাকছে। কার্বন চক্র না থাকলে বিভিন্ন খোলক জাতীয় যে প্রাণী রয়েছে সেগুলো কিন্তু থাকতো না, সেগুলো কিন্তু সিএ সিও থ্রি নির্মাণ করে।
কার্বন চক্রের জন্যই আমাদের অক্সিজেনের ভারসাম্য বজায় থাকছে, তাই জন্য সালোক সংশ্লেষে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয় আর সেটি অনেকটাই গুরুত্বপূর্ণ। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা আশা করি ভিডিওটি মন দিয়ে শুনেছো। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর কোন টপিক নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে বা ভালো হবে বা তোমাদের উপকারে লাগবে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আশা করি তোমরা বছরের প্রথম থেকেই ভালো করে পড়াশোনা করছো।